Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো, সেই মাদার গাছ থেকে টমেটো গাছের ডাল কাটাই ছাঁটাই করে যেই গাছটি আমি মাটিতে চারা তৈরি করেছিলাম, সেই গাছটি দেখো কত বড় হয়ে গেছে। আর সেই গাছটিতে এখন ফুলও চলে এসেছে। আর দেখো, ছোট একটি পাত্রের মধ্যে বসানো আছে, প্লাস্টিক একটা কৌটোর মধ্যে। তো আমি এই গাছটি যখন আমি চারা তৈরি করেছিলাম তখনও আমি ভিডিও আপডেট দিয়েছি নীলিমার স্মল গার্ডেনে, চাইলে দেখে নিতে পারো। আর দেখো, সেই চারা গাছই আজকে মাদার গাছ হয়ে গেছে। আর দেখো, ফুল চলে এসেছে টমেটো গাছটিতে, কিন্তু প্রচুর ফুল আছে এবং ছোট ছোট টমেটো হয়েছে। আর গাছটি এত সুন্দর ছোট্ট খাট্ট, তার মধ্যে ফল আসছে, খুব ভালো লাগছে দেখে। আর দেখে তো খুবই ভালো লাগছে, গাছটি ছোট্ট খাট্টর মধ্যে ফল পাচ্ছি। তো এর যে মাদার গাছটা ছিল সেই গাছটিতেও কিন্তু অনেক টমেটো পেয়েছি, দেখেছো নিশ্চয়ই অনেকে, শেয়ার করেছি। তো সেই গাছেও কিন্তু এখনো টমেটো হচ্ছে। আর দেখো, ছোট জায়গা যেহেতু, তার জন্য আমি একটা প্লাস্টিকের যে একটা প্লাস্টিক বোর্ড টাইপের ছিল, সেটা একটু সরু করে কেটে নিয়ে আমি চারিদিকে ঘিরে দিলাম। ঘিরে জায়গাটা একটু বড় করলাম যাতে মাটিটা আর একটু দেওয়া যায়, হ্যাঁ, মাটি সার এইগুলো দেওয়া যায়। তো দেখো, নিচের যে টমেটো গাছের যে গোড়ার যে অংশের পাতা, কচি ডাল এগুলো ছিল, সেগুলো একটু কাটাই ছাঁটাই করে দিচ্ছি। কাটাই ছাঁটাই করে দিলাম, দেখো এগুলো ফেলে দেবো। তো কাটাই ছাঁটাই যত করবে নিচের অংশগুলো, ততটাই কিন্তু টমেটো গাছে কিন্তু টমেটোটা বেশি হবে, মানে ফলন ভালো হবে। আর দেখো, এর রেজাল্টটা দেখতেই পারবে, আমি ভিডিওতেই শেয়ার করব পরবর্তী সময়টা, যে কি হলো গাছটিতে। তো প্রথম থেকে একদম লাস্ট অবধি দেখতে হবে ভিডিওটি, মাঝের থেকে দেখে ছেড়ে দিলে হবে না। তো চলো এবারে মাটি অ্যাড করব। মাটির মধ্যে আছে কোকোপিট মেশানো রয়েছে অল্প। তো কোকোপিট থাকলে আর কি এই রোদে না মাটিটা একটু ভেজা থাকবে, তার জন্য নরম থাকবে। আর আমি এখন অ্যাড করব, দেখো পেঁয়াজের খোসা ভালো করে শুকিয়ে নিয়েছি, মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, এক মুঠের একটু কম, দেখো হাতে নিয়ে নিয়েছি আন্দাজ মতন। দিয়ে এই টমেটো গাছের গোড়াতে আমি ছড়িয়ে দিচ্ছি, ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, অসুবিধা নেই। মাটির গোড়া একদম গাছের গোড়াতে পড়লেও অসুবিধা নেই, হ্যাঁ। তো এবারে আর একটু মাটি অ্যাড করছি, হ্যাঁ, লেয়ারের মতন ওই পেঁয়াজের খোসা দেওয়ার পরে আমি মাটির লেয়ারটা দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে পুরোটাই আমি ঢেকে দেবো পেঁয়াজের খোসাগুলো, এরপর আমি জল দিয়ে দেবো। চলো, তো এই যে ঘিরে দিয়েছি, ঘিরে দেওয়াতে আমার একটু সুবিধা হয়েছে, মাটি একটু বেশি দিতে পারলাম। ছোট্ট টব ছিল, মানে ছোট্ট একটা প্লাস্টিক পাত্র ছিল, তো এই গাছে আর একটু মাটি দরকার ছিল, তো মাটিও দিতে পারলাম জায়গাটা বড় করার পর। দেখো এবারে জল দিয়ে দিলাম।
ভালো করে জল দিয়ে দিচ্ছি একদম, যাতে পেঁয়াজের খোসাটাতে জল যায়, একদম ভিজে যায়, নরম হয়ে থাকে। এবারে আমি ছায়াযুক্ত স্থানে রেখে দেবো এইভাবে। চলো এখানে রেখে দিই, তারপরে দেখতে থাকো লাস্ট ফিনিশিং কি হলো। লাস্টে দেখবে টমেটো হলো কি না, সব শেয়ার করবো এই ভিডিওতে, দেখতে থাকো। চলো
ফ্রেন্ডস, ফিরে এলাম 15 থেকে 20 দিন পর। দেখো এই যে ধানি লঙ্কা, পুরো গত বছরের লঙ্কা গাছটা নিয়ে এসেছিলাম, মাঝখান থেকে কেটে দেওয়ার পরে পাশ থেকে অনেক ডাল বেরিয়ে ছোটো ছোটো লঙ্কা হয়েছে, ঠিক আছে। তো এবারে চলো দেখাচ্ছি এই যে সেই টমেটো গাছ, যেটি প্লাস্টিক কৌটোর মধ্যে, ছোট্ট একটা কৌটোর মধ্যে টমেটো গাছ বসিয়েছিলাম কাটিং থেকে। সে কাটিং থেকে চারা তৈরি করার পরে যে গাছটি বসিয়েছিলাম সেই গাছটিতে কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি এই একটা প্লাস্টিক সাদা রঙের যেটা দেখতে পাচ্ছ, এটাকে যেহেতু ছোটো, হাইটে ছোটো, এরকম পাতলা, 4 আঙুল, হ্যাঁ 4 আঙুল টাইপের পাতলা, হ্যাঁ। তো এইটুকু গাছে যেহেতু গাছটা ভালো গ্রো করছে, তার জন্য একটু জায়গাটা বড় করার জন্য আমি প্লাস্টিক বোর্ড আমি চারিদিকে ঘিরে দিয়েছি। দেখো কীভাবে ঘিরেছি, দেখে প্রথমে তো দেখে বুঝতেই পেরেছো, প্রথমে দেখিয়েওছি আমি। তো দেখো ঘিরে দিয়েছি। এবার এই গাছটিতে তখন যখন ঘিরেছিলাম গাছটি তখন তো ফুল দেখেছিলে, এবার টমেটো দেখবে। চলো দেখো টমেটো হয়েছে, কতগুলো টমেটো হয়েছে সেই কাটিং থেকে করার পরে, চারা তৈরি করার পরে দেখো আজকে টমেটো হয়ে গেছে, কতগুলো টমেটো। নিচের দুটো টমেটো দেখো তিনটে বড় বড়, ওপরেও কিন্তু দুটো তিনটে বড় আছে, পাশে কিন্তু অনেক ফুলও হচ্ছে, ছোটো ছোটো ফুল হয়েছে, আরও ছোটো ছোটো টমেটো হয়েছে। কি ভালো লাগছে দেখতে, তো না খুব সুন্দর লাগছে দেখতে। টমেটোগুলো দেখো কত বড় হয়েছে, টমেটোগুলো আরও বড় হবে, আর পাকার সময়ও চলে এসেছে, যখন পেকে যাবে তখন আমি এই গাছটিকে নিয়ে একটা শর্টস করবো, হ্যাঁ তখনও পাকা অবস্থায় দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এই মাদার গাছ থেকে, মানে যে গাছটি থেকে আমি কাটিং করেছিলাম সেই গাছেও কিন্তু এখনও টমেটো দিচ্ছে। তো চলো সেই গাছটিও আজকে একটু দেখিয়ে দিই, চলো কী অবস্থায় আছে। তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, চলে যেও না। আর আমার গাছের অবস্থা দেখো, একটু ঘুরে দেখিয়ে দিয়ে দেখো, ফার্স্ট লাভ ফুল গাছটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ অনেক ফুল হয়েছে। আর এই দেখো পেটুনিয়া কিন্তু এখনও ফুটে আছে। আর ওই যে সেই টমেটো গাছ, সেই মাদার টমেটো গাছ, এই গাছটাতে এখন আর যত্ন সেরকম একটা হচ্ছে না। আর সত্যি মনটা খারাপ, তার জন্য এই গাছের পেছনে আর আমি একটু সময়টা দিতে পারছি না। তো দেখো এই যে টমেটো, এই যে টমেটো। তো আমি ভাবছি এই গাছটা পুরো কেটে দেবো, হ্যাঁ ছোটো ছোটো টমেটোগুলো তুলে নিয়ে আমি গাছটা গোড়া থেকে কেটে দেবো, তারপরে পাশ থেকে যদি ডাল বেরোয় তো বেরোবে। তো চলো মাদার গাছটাকে আমি এখন দেখিয়ে দিলাম। হ্যাঁ এবারে চলো ফিরে আসি এই যে ছোট্ট কাটিংয়ের সেই যে গাছটি করেছিলাম, তো খুব ভালো লাগছে। চলো একটু হাত দিয়ে দেখি, হাতে করে তুলে দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ লাগছে। দেখো এই দেখো কত সুন্দর টমেটো হয়েছে, ছোট্ট একটি গাছে কিন্তু অনেক টমেটো হয়েছে। সেই কাটিং থেকে গাছ করার পরেই কিন্তু এখন এত টমেটো পেয়ে গেছি, ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা একটা টমেটো গাছ আনলে কিন্তু অনেকগুলো চারা তৈরি করা যায় কাটিং থেকে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস চলো টাটা।